মা সুন্দর হওয়া। বিয়ে করার আগে, সন্তানদের বিয়ে দেওয়ার আগে ভালো মা খোঁজ করা, যে মাটা দিনদার, যার মধ্যে দিনের বুঝ আছে, পর্দায় থাকে, বাজে কোনো আড্ডায় থাকে না। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মেরাজের রাত্রে মেরাজ রাত্রে দেখে আসছেন এবং দেখে আসার পর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলতেছেন যে আমি জাহান্নামের মধ্যে মহিলাদেরকে বেশি দেখে দেখে এসেছি। একজন মহিলা সাহাবী প্রশ্ন করছেন যে কি কারণে মেয়েরা জাহান্নামে যাবে বেশি? তা বলতেছে তাদের দুইটা কারণে। দুইটা কারণ তাদের, এক হচ্ছে তার গিবত, সময় পাইলেই পারে আল্লাহর হস্তে এক মহল্লা একাই উঠাই দেয় গিবত করে। যদি এক জায়গায় দুই তিনজন মহিলা এক জায়গায় হইতে পারে, ওই মহল্লার কোন ঘরে কি হচ্ছে না হচ্ছে।